এই হলো রঙ্গোর অরেঞ্জ ভ্যালি, উত্তরবঙ্গের শান্ত ছোট্ট গ্রাম। প্রকৃতি, পাহাড় আর সবুজে ঘেরা এই জায়গাটা যেন হিমালয়ের কোলে লুকানো এক রত্ন। গরুমারা থেকে একদিনের সফরে ঘুরতে বেরিয়ে দলগাঁও গৈরিবাস হয়ে আমরা পৌঁছে গেছিলাম Rongo. রাস্তার অবস্থা মোটামুটি। Rongo গোরুবাথানের একটি লেপচা গ্রাম, প্রধানত গুরুং সম্প্রদায়ের মানুষের বসবাস। আমরা যখন গিয়েছিলাম গ্রামে তখন শিবপুরাণ উৎসব চলছিল। গোটা গ্রাম একসাথে মিলে এই উৎসব পালন করে। আমরা রাত্রিবাস করিনি, তবে চাইলে দু এক রাত এখানে কাটানোই যায়। যেহেতু ডে ট্রিপে গোটা Rongo গ্রাম ঘুরে দেখা সম্ভব নয়, তাই আমরা চলে এলাম রঙ্গোর প্রধান আকর্ষণ Rongo অরেঞ্জ ভ্যালিতে। অরেঞ্জ ভ্যালির মধ্যে দিয়েই বয়ে গেছে রঙ্গখোলা। নেপালি ভাষায় খোলা শব্দের অর্থ নদী। গাড়ি রেখে বেশ কিছুটা পায়ে হেঁটে নদী অবধি পৌঁছাতে হয়। এখানকার মানুষ বেশ অতিথি বৎসল। নিজেদের উৎসবের মধ্যেও আমাদের সাহায্য করতে এগিয়ে এলেন, পথ চিনিয়ে নিয়ে গেলেন খোলার কাছে। নিচে নামার পথ কিন্তু বেশ খাড়া, তবে সিমেন্ট বাঁধানো। পাশে কোথাও কোথাও রেলিং আছে। ডান দিকের অগভীর খাত দিয়ে বয়ে চলেছে রঙ্গখোলা, আর বাঁ দিকের পাহাড়ের গা বেয়ে নামছে শীর্ণ জলধারারা। আমরা প্রায় নদীর কাছে নেমে এসেছি। খুব বয়স্ক বা সেরকম অসুস্থ মানুষ না হলে নামতে খুব একটা অসুবিধা হবে না। এখানে পাহাড়ের কোলে একটা ছোট্ট হোমস্টে আছে। তাছাড়া খুব একটা বাড়ি বা লোকজন চোখে পড়ল না। নদী পেরিয়ে হোমস্টে অবধি যেতে একটা ছোট কাঠের ব্রিজ রয়েছে। হোমস্টের পাশেই রয়েছে ন্যাচারাল সুইমিং পুল।
হোমস্টেটাও ফুল আর কমলা লেবুর বাগান দিয়ে ছিমছাম করে সাজানো। রুমগুলো এখনো তৈরি হয়নি সম্পূর্ণভাবে। ওপরে দুটো কটেজ, তারপর ডাইনিং এরিয়া, আর নিচে হোমস্টে মালিকের ঘর লাগোয়া আরও দুটো রুম তৈরি হচ্ছে। এটা double bedded room, attach bathroom. বাথরুমে লাগানোর গিজারও কিনেছেন দেখলাম। এটা 4 বেডেড রুম। কাজ এখনও বেশ কিছু বাকি, তবে এখন এরকম টেন্টে থাকতে পারেন। দুটো কমন অত্যাধুনিক বাথরুম রয়েছে টেন্টের সাথে। হোমস্টের নিজস্ব অর্গানিক সবজি বাগান আছে বেশ অনেকটা জায়গা জুড়ে। সেখান থেকে আমাদের কিছু সবজি তুলে দিলেন হোমস্টে কর্তা মদন কুমার গুরুং। হোমস্টের পাশের নদীর ওপর এই ন্যাচারাল সুইমিং পুলের ধারে বেশ কিছুটা সময় কাটালাম। পাশেই রয়েছে ঝর্ণা। মাঝে দার্জিলিং চায় একটু গলা ভিজিয়ে নিলাম। অরেঞ্জ ভ্যালির প্রায় সমস্ত গাছ থেকেই এই মরশুমের ফল পেড়ে নেওয়া হয়েছে। শুধু ওনাদের বাড়ির এই দুটো গাছে লেবু রাখা হয়েছে নিজেদের খাওয়ার জন্য। সেখান থেকে কিছু লেবু আমাদের জন্য পারলেন। প্রকৃতির নির্জনতাকে ভালোবেসে দুটো দিন এখানে থাকতেই পারেন। Rongo থেকে দলগাঁও ভিউ পয়েন্ট ও গৈরিবাস ভিউ পয়েন্টও দেখে নিতে পারেন। চলুন তার আগে মদনবাবুর মুখ থেকে হোমস্টে নিয়ে দুটো কথা শুনে নিই।
Orange Valley River Camp and Cottage Rongo से हम बोल रहा है। इधर का जो आना है, इधर में रहना है, इधर का नेचुरल प्लेस है और इधर में जो भी आके बैठता है यह टोटली नेचुरल है। यह उधर बैठने का कॉटेज है, कैंप है और देखने का बड़े बड़ा फॉल्स है और रिवर साइड में है। और रूम का चार्जेस है वो 1500 और टेंट का है 1200 पर पर्सन, उसमें इंक्लूडिंग ऑर्गेनिक खाना है, कैबेज, कॉलीफ्लावर, पोटैटो, ब्रिंजल, गाजर आएगा, ऑर्गेनिक है, थोड़ा खाने के चिकन और देसी मुर्गी भी मिलेगा और इधर में मछली का भी थोड़ा मैनेज होगा।
হোমস্টেতে থাকতে গেলে যোগাযোগ করবার জন্য তিনটি ফোন নাম্বার রয়েছে। প্রথমটি হলো 8145749977, দ্বিতীয়টি হলো 8001994327 এবং তৃতীয়টি হলো 8145293242। এবার ফেরার পালা, তবে হোমস্টের কাজ শেষ হলেই আবার আসবো আমরা। আপনারা কবে আসছেন জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে। দেখা হচ্ছে পরবর্তী পর্বে।